কোন পিসি আমার ব্লগ ভিডিওতে দেখেছে যে বাড়িতে আমি সকালে ব্রেকফাস্টে এরকম কিন্তু চিতই পিঠা বানাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা কিন্তু একদম ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমার কাছে একটা বিশেষ দিন। তো এখন হচ্ছে সকাল সাতটা, আর আমি স্নান করে রেডি, যে ঝুড়ি নিয়েছি, এখন ফুল তুলবো, তারপরে পুজো দেবো, তারপরে পুজো দিয়ে কিন্তু রেডি হয়ে চলে যাবো। তো কোথায় যাচ্ছি জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন আমি ফুল তুলে নিই। এই যে আমাদের ফুলের গাছ, এই যে আমি, এই যে সাজি, চলো।
কেমন আছো তোমরা সবাই? Dali's Family চ্যানেলে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তোমরা তো সকালে দেখতেই পেলে একদম স্নান করে ফ্রেশ হয়ে কিন্তু তোমাদের সঙ্গে আজকে ফুল এনার্জি নিয়ে ভিডিও ইন্ট্রোটা দিলাম। তো এখনও বরমশাই ঘুম থেকে ওঠেনি, কারণ আজকে আমি একাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর প্রত্যেক দিন এই ফুল তোলা কাজটা কিন্তু আমার শাশুড়ি মাই করে। যেহেতু আজকে আমি অনেক সকালে উঠেছি, এক জায়গায় যাব, এই জন্য কিন্তু আমি সকাল সকাল স্নান করে ফুল তুলছি, কারণ এখন আমি পুজো দেবো, তারপর বরমশাইকে ডাকবো, ও উঠে তারপর স্নান করবে। তো আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম, অবশ্যই কিন্তু তোমরা দেখবে। তোমাদেরকে আজকে আমি একটা চির সত্য কথা জানাবো, যেটা হচ্ছিল আমি আমার জীবনে যত মানে যে কোনো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ঘটনাও যদি বেশি আশা করি, সেটা কিন্তু আমার সাথে কখনোই হয় না। সেরকমই আজকে আমি সকালবেলাটা কিন্তু অন্য একটা ভাবনা চিন্তা নিয়ে ফুল এনার্জি নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু সেটা একদমই হয়নি। তোমরা আমার মুখটা দেখতেই পেলে সকালে আমার মুখের এক্সপ্রেশনটা কি ছিল আর মানে রেডি হয়ে তারপরে কি হলো। তো যাই হোক, একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে সেই ওই মুহূর্তেই। তো এখন কিন্তু রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়েছি, সাথে এখানে দোকানে কিছু ফল নিয়েছি। আর রাস্তাটা আজকে একটু ফাঁকা, যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন সকাল আটটার মতো বাজে। তো দুজনে কিন্তু চলে আসলাম, আর বরমশাই কিন্তু আমাকে আর কি রেখেই চলে গিয়েছে বাড়ি।
হ্যালো বন্ধুরা, তো আমরা তো সকাল সকাল চলে আসলাম আর এই বাড়ি। আর এই বাড়ি এসে কিন্তু আমি পুরো একদম মানে কি বলবো, আমার বড়মশাই আমাকে রেখে চলে গিয়েছে। আর এখন আমি চেঞ্জ করে নিয়ে কিন্তু এই বাড়ি এসেও দেখি মা খুবই ব্যস্ত, কারণ আমাদের এখানে পাশেই যে আশ্রমে দুদিন থেকে কীর্তন চলছে, আজকে ভোগ, তো সেখানে যাবে। তো এসে দেখি বাড়িতে পূজা হয়নি, তো বাড়িতে পূজাটাও করে নিলাম মানে এই বাড়ি এসে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো আমাদের এই যে ঠাকুরঘর, ঠাকুরঘরের সামনে যে বুনু আর মা মিলে ছোট্ট একটা ফুলের বাগান করেছে, কত সুন্দর ফুল ফুটেছে একদিনে, তোমাদেরকে আমি সেটাই দেখাবো। তো দেখো তোমরা একবার, এই দেখো, এটা হচ্ছিল আমাদের মা মনসার মন্দির। আর ঠিক এখানেই দেখো কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে, আর রোদ্রুও পায় এখানে। এদিক থেকে একবার তোমাদেরকে আমি দেখাই, দেখো কি সুন্দর না। এখনো এই যে এই গাছটা অনেক ফুল ফুটেছে, আর এইদিকে সব তুলসীর গাছ, আর এখনো না পুরোপুরি ফোটা আর কি বাকি আছে। আর এ দুটো তো হচ্ছিল টগর ফুলের গাছ, আর ওই ফুলগুলোতে এখনো মানে সরি ওই গাছগুলোতে এখনো ফুল ফোটেনি, তবে যখন ফুটবে তখন কিন্তু সে একদম সেই হবে। আর ঠিক এই দিকটাতে এই যে এটা আমাদের গোয়াল ঘর, আর এই দিকটাতেও এই ফুলগুলো আছে। তো এখানে একটা হলুদ কালারের ভ্যাটকা ফুল হয়েছে, আর বাকিগুলো কিন্তু সব ভোমরা, মানে কি বলবো। দেখো এদিকে মা জামা কাপড় শুকাইতে দিয়েছে, আর এখানে একটা ধানের পুঞ্জি আছে, এখনও ডাঙাই নাই। এই যে আমাদের ধানের পুঞ্জি এনে রাখছে। তো এই হলো ফুলগুলো দেখাতে চেয়েছিলাম তোমাদেরকে। তো আজকে ওনা খুব সুন্দর রোদ্র উঠেছে, তো আমিও তো আজকে যাব আশ্রমে, এই জন্যই আর কি আসা এই বাড়িতে। তো চলো তোমাদেরকে দেখাই। এখন কিন্তু মা রেডি হচ্ছে, আর সাথে একজন জেঠিও যাবে, তো রেডি হচ্ছে ওনারা। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এদিকে হচ্ছিল আমার জেঠিকে বুনু হচ্ছিল তিলক পরিয়ে দিচ্ছে, আর মাও রেডি হচ্ছে <laughs> পুরোপুরি। আর এখানে কি নিয়েছে, এখানে যে আশ্রমে একটু চাল ফল নিয়েছে, নিয়ে যাবে। তো আমরাও একটু পরে যাব। তো চলো একবার তোমাদেরকে আশ্রমে গিয়ে দেখাবো।
বাজে দুপুর বারোটা, মা আর জেঠিমণি তো বেরিয়েই পড়েছে, পরে গিয়েছে আশ্রম। তো আমার জন্য কালকে খিচুড়ি প্রসাদ এনেছে কীর্তন থেকে, আর আমি না বাসিটাই খেতে পছন্দ করি, তো সেগুলো খেয়েছি বুনু আর আমি। আর বিকেলবেলা তো আশ্রমে যাবোই, এই জন্য না মানে সেভাবে ভাত রান্না করা হয়নি বাড়িতে, শুধু একটু সেদ্ধ ভাত করেছে আমার বাবার জন্য, কারণ বাবার সকালবেলা ওষুধ খেতে লাগে। তো এখন পিসিমণি এসেছে, আমার যে ছোট পিসি, পিসি এসেছে। তো পিসি প্রত্যেক বছরে ভোগ নিয়ে আসে, মানে ঠাকুরের জন্য ভোগ নিয়ে আসে আশ্রমে এই ভোগের দিনে। তো সেই প্রত্যেক বছরের মতো আজকেও এসেছে। এখন মা তো বাড়িতে নেই, মা আশ্রমে। আর আশ্রমে কিন্তু ভোগ হতে হতে প্রায় চারটা বেজে যাবে, চারটা বেজে যাবে আশ্রমে ভোগ হতে হতে। এখন খিদে তো লাগবে। এখন এসে জিজ্ঞাসা করছে আমরা নিরামিষ ভাত রান্না করছি কি করিনি, তো ভাত আছে সেভাবে তরকারি করিনি। এখন পিসি আমার ব্লগ ভিডিওতে দেখেছে যে বাড়িতে আমি সকালে ব্রেকফাস্টে এরকম কিন্তু চিতু পিঠা বানাই, আর কেউ কেউ জলের পিঠা বলে, আমার শ্বশুর বাড়িতে আবার গোলা রুটি বলে। তো এরকম বানাই, এসে বলতেছে কি যে না কিছু খাবো না, তুই যেরকম বানাস ভিডিওতে আমি দেখেছি ওরকম দু একটা বানিয়ে দে তাহলেই হবে। তো ভাবুন তো তাহলে কি ভালো লাগে। তাই জন্য কিন্তু এখন আমি রান্নাঘরে চলে আসলাম, এখানে দু তিনটে পিঠে বানাই পিসিকে দিব। আর এখানে দেখো আছে, এখানে না কামগুলো আছে, একটুখানি খেয়েছি, আবার আছে এই যে খিচুড়ি প্রসাদ। কেউ কেউ আবার গরমের থেকে বাসিটা খেতে ভালোবাসে। তো চলো দেখাবো এখন পরে পিসিদের।
দেখো বন্ধুরা, এই যে আমার ছোট পিসি, আর পিসির সাথে কিন্তু পিসির এক ঠাম্মা শাশুড়িকেও নিয়ে এসেছে ঘুরতে, মানে আশ্রমের উদ্দেশ্যে এসেছে। তো আমাদের বাড়িতেও আর কি ঘুরে গেল। তো দুজনকে কিন্তু এখানে খেতে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল তিনটে, আর মা তো তখনই চলে গিয়েছে, আর পাশের বাড়ির বৌদি, ওইদিকের বৌদিগুলো সবাই ছেড়ে গিয়েছে। কি বলবো বন্ধুরা, মা বাবা বাড়িতে নেই, তো আমাদের তো গরু ছাগল আছে, সেগুলোকে দেখতে লাগবে। সেগুলো ধরো ওই দোলাতে বাঁধা ছিল ঘাস খাওয়ানোর জন্য, এখন ওগুলোকে আনবো, সব গোছ গাছ করে তবেই তো যেতে লাগবে। তো এখন বুনু আর আমি যাচ্ছি। তবে একটা কথা কি জানো তো বন্ধুরা, যদি কেউ ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো এখন বুনু আর আমি যাচ্ছি। তো আজকে তোমাদেরকে আশ্রমটা ঘুরে দেখাবো, চলো।
তো বন্ধুরা দেখো, বাড়ি থেকে বেরোবো তখনই কিন্তু দুই ভাস্তি এসে হাজির যে আমাদের সঙ্গে যাবে, আর তিনজনেই কিন্তু প্রায় দেখতে একই সমান। তো সামনের দিকে লাফিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যাচ্ছে। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূর কিন্তু আসতে লাগে, তো হেঁটে হেঁটে আসলাম আর মাঠটা দেখালাম। এটা একটা স্কুলের মাঠ, সাথে একটা স্কুলও আছে। তো মাঠটা পেরিয়ে কিন্তু এই আশ্রমের মন্দিরটা। আর এখানে দেখো প্রভুজির ফটোটা কি সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করে বাইরে রেখেছে। আর এটা নামঘর, আর দুই দিকে কিন্তু গোপাল রাধাকৃষ্ণের মূর্তি রাখা আছে। আর এটা একদম মানে চারিদিকে ঘর, মাঝখানে এটা আগিনার মতো একটা মাঠ, অনেকটাই বড়। প্রত্যেক বছর কিন্তু এই সময়ে এখানে অষ্টপ্রহর হয়। আর কালকে কিন্তু এক নাম ছিল, আমি আসতে পারিনি কারণ বিয়ে বাড়ি গিয়েছি, তোমরা তো দেখেইছো।
হ্যাঁ, এই সময় তো দেবো ধরি টাকা টাকা নেয়। এক কথায় ঠাকুরের অধিবাস বিয়েও ফুল সজ্জা শোক হয়ে গেল, এলা ঘর ঢুকি দেবো ধরিয়ে মানে টাকা টাকা আনন্দ করবে আর কি।
তো বন্ধুরা এসেই তো দেখি একদম ভোগ আরতি সব কিছুই কিন্তু কমপ্লিট, ঠাকুর একদম ঘরে রাখলো সবাই, তোমরা তো দেখতেই পেলে। তো তারপর চলে আসলাম খাওয়ার প্যান্ডেলের এদিকে। তো এসে দেখি প্রচণ্ড ভিড়, দেখো সবাই কি সুন্দর করে বসে আছে আর কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো এটা কিন্তু প্রত্যেক বছরই এরকম হয়। তো আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম অনেক ভিড় সামলিয়ে। তো এটা দেখো, এটা কিন্তু আশ্রমের পিছনটা, মানে চারিদিকে ঘর, মাঝখানে আগনাটার ওখানে কিন্তু এক নাম হয়। আর এটা ঠিক তার চারিদিকে গোল করে একটা মাঠের মতো, যেখানে অনেক গাছপালা লাগানো। তো চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। চারিদিকে কিন্তু অনেক ফুল গাছ ছিল, যেহেতু এখানে প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করার লোক থাকে না, বছরে একবারই এই অনুষ্ঠানের সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো চারিদিকে ফুলের গাছ, সুপারির গাছ, অনেক কিছু কিন্তু লাগানো হয়েছে। আর এরিয়াটাও কিন্তু অনেকটাই বড়।
ও হ্যাঁ, বলে রাখি, আমাদের আশ্রমটা কিন্তু বাসন্তীহাট বাজার থেকে আর অল্প একটু যাওয়া লাগে। আশ্রমটার নাম কৃষ্ণনগর গোবিন্দ ভবন গীতা আশ্রম। তোমরা এই অনুষ্ঠানের সময় আসবে, অবশ্যই দেখবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। পরিবর্তন হতে কিন্তু বেশি দিন লাগে না বা বেশিক্ষণও লাগে না। এই আশ্রমটা কিন্তু আগে একটা টিনের ঘর ছিল, মানে দুটো, একটা ঠাকুর ঘর আর এক একখানে যেখানে ভোগ রান্না করে। আমার ঠাম্মা যখন এই আশ্রমে রোজ দিন আসতো, আমার ঠাম্মার সাথে কিন্তু আমিও প্রত্যেক দিন আসতাম। আর আজকে দেখো আমার বিয়ে হওয়ার মানে পরেই আমি আর আশ্রমের অনুষ্ঠানে থাকতে পারলাম না, শেষ দিনে আসলাম। মানে ভাবতে পারছো পরিবর্তনটা ঠিক কতক্ষণ লাগে করতে, কিন্তু সবচেয়ে পরিবর্তন যেটাতে হয় সেটা হচ্ছিলো বিয়ে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে অনেকটা উৎসাহ করে। মা বাবা ওখানে সবাইকে খেতে দেওয়ার জন্য হেল্প করছে, এই জন্য দেরিতেই বাড়ি যাবে, যেহেতু বাড়ি ফাঁকা তাই জন্য কিন্তু আমি আগে আগে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা।